তো বন্ধুরা এখন এসছি হচ্ছে পোড়ামাটির হাটে।
এইটাতেও অনেকটা জায়গা।
পোড়ামাটির হাটের দিকেই পুরো ঢুকে গেছি, পৌঁছালাম। দেখো বন্ধুরা এখানে কত সুন্দর সুন্দর মাটির কেটলি, জলের বোতল। আমি এর আগে মাটির জলের বোতল এইরকম এত সুন্দর দেখিনি। দেখে এখানে মাটির শঙ্খটা আমি প্রথম দেখলাম। মাটির সাইডে ঝুলিয়ে রাখার মতন যে বড় দড়িওয়ালা ব্যাগগুলো হয়, ওই গলার হারের সেটগুলো রং বেরঙের মাটির কাজ করা। কত সুন্দর চাঁদ উঠেছে, কত সুন্দর সুন্দর কুর্তি বিক্রি করছিল। তো বন্ধুরা এখন এসছি হচ্ছে পোড়ামাটির হাটে।
এইটাতেও অনেকটা জায়গা।
আরও আগে আসার উচিত ছিল, তাহলে একটুখানি ভালো করে দেখাতে পারতাম।
আর রাত্রিবেলায়
এখন মোটামুটি 8টা না 9টা বাজতে যায়।
আমরা সবাই মোটামুটি গুছিয়ে প্যাকেটিং করে বাড়ি চলে যাব।
তো এখানে পোড়ামাটির হাটে এখানে অনেক কিছু, মানে পোড়ামাটির সমস্ত কিছু এখানে পাওয়া যায়।
আর এসব।
তো তোমাদের ঘুরে দেখাচ্ছি, দেখো তোমরা। তারপরে এই দিকটায় ঘুরতে ঘুরতে পুরো পোড়ামাটির হাটের দিকেই পুরো ঢুকে গেছি। আর এখানে মেলার মতন বসেছিল, তবে আমরা যখন গেছিলাম তখন অলরেডি উঠে যাওয়ার সময় হয়ে গেছিলো। আমরা একটু দেরি করেই গেছিলাম, কারণ আমাদের যেতেই অনেকটা দেরি হয়ে গিয়েছিল, কারণ পরের দিনকে আমাদেরকে আবার অন্য জায়গায় যেতে হতো। আর আমরা পৌঁছেছিলাম বাঁকুড়াতে অনেকটা দেরি করে। তারপরে হোটেল সব কিছু ঠিক করতে করতেই আমাদের ওইদিকেই অনেকটা সময় চলে গিয়েছিল। তো যাই হোক, তো আমরা এই অবশেষে পোড়ামাটির হাটে এসে পৌঁছালাম। দেখো বন্ধুরা এখানে কত সুন্দর সুন্দর মাটির কেটলি, বিভিন্ন রকমের মাটির চুড়ি, গলার হার, কত রকম জিনিস এখানে বিক্রি হচ্ছে। তারপর হচ্ছে প্রদীপের ট্রে, মাটির জলের বোতল। আমি এর আগে মাটির জলের বোতল এইরকম এত সুন্দর দেখিনি, দেখেছি এত সুন্দর দেখিনি। তো এখানে মাটির শঙ্খটা আমি প্রথম দেখলাম, মাটির শঙ্খটা আমি এর আগে দেখিনি। তো মাটির শঙ্খ, তারপর ওইদিকে হচ্ছে বিভিন্ন রকমের মাটির পুতুল, গামছা, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের শাড়ি, অনেক কিছুই এখানে বিক্রি হচ্ছিলো। আর এখানে ব্যাগ দেখছিলাম, তা ব্যাগগুলো সুন্দর পছন্দ হয়েছিল, কিন্তু আমি চাইছিলাম হচ্ছে একদম এক সাইডে ঝুলিয়ে রাখার মতন যে বড় দড়িওয়ালা ব্যাগগুলো হয় ওই রকম, কিন্তু এই দড়িগুলো খুব ছোটো ছিল বলে নিলাম না, কিন্তু ব্যাগগুলো সত্যিই খুব সুন্দর, তো আর নিলাম না। ওইদিকে দেখো বন্ধুরা যে ওই গয়নাগুলো সবগুলোই মাটির গয়না, মানে গলার হার, কানের সেট এগুলো, তারপরে পেন্সিল বক্স, মাটির চুড়ি, হ্যাঁ, তারপর ওদিকে নুনদানি, এগুলো সব কিছু ছিল।
তো ঘুরে ঘুরে সবগুলোই আমরা দেখছিলাম। তবে আমরা বাঁকুড়াতে যেটা হয় আর কি, বাঁকুড়াতে যেখানেই মেলা হোক না কেন, bisnupur bankura যেখানেই মেলা হোক না কেন, সেখানে মাটির জিনিস থাকবেই। মাটির পোড়ামাটির জিনিসের একটা আলাদা আকর্ষণীয়, মানে আকর্ষণই আলাদা। তো দেখো এখানে গলার হারের সেটগুলো রং বেরঙের মাটির কাজ করা, চোকার রয়েছে, ঠাকুর রয়েছে, তারপরে এইদিকে তোমার জলের বোতল রয়েছে, কত কিছু রয়েছে। নিজের চোখে না দেখলে না কি বলবো, বিশ্বাসই হয় না যে এত সুন্দর হতে পারে হাতের কাজ। এগুলো তো হাতে তৈরি বিক্রি করা হয়। তো দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর চাঁদ উঠেছে। আমি চাঁদটা অনেক বড় দেখাচ্ছিল, তবে ফোনে একটু ছোট হয়ে গেছে দেখো। আর এইদিকে কত সুন্দর সুন্দর কুর্তি বিক্রি করছিল। কুর্তিগুলো কত সুন্দর বাটিক প্রিন্টের ছিল, বিভিন্ন রকমের সুতিরও ছিল। আর এইদিকে হচ্ছে অন্যদিকে অন্য একটা সাইডে গিয়েছিলাম, যেখানে আরও সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল। এখানে চোকারটা, গলার চোকার, গলার মাটির হার, পেন্সিল বক্স দেখা যাচ্ছিল। পোড়ামাটির হাট থেকে কিছুটা দূর এগিয়ে গিয়ে, মানে ওই হাটের মধ্যেই কিছুটা এগিয়ে গিয়ে একটা মন্দির দেখা গেছে। সেই মন্দিরটা দেখতে খুবই সুন্দর, পুরোটাই পোড়ামাটির করা। কিন্তু এটা মন্দির যথাসম্ভবত রাধা মাধবেরই হবে আমার যেটা মনে হয়, কারণ দূর থেকে দাঁড়িয়ে তো অতটা কিছু বোঝা যাচ্ছে না ভেতরে কিসের মন্দির, মানে কোন দেবতা থাকতে পারে। আমার মনে হয় এটা রাধা মাধব হতে পারে বা মহাদেব হতে পারে বা এরকম কিছু হতে পারে। আমি এটা ঠিক জানতে পারিনি। তোমরা যদি গিয়ে থাকো তাহলে তোমরা কমেন্ট বক্সে জানিও। আর মন্দিরের ওপরে চাঁদের ভিউটা দেখো, চাঁদটা তুলেছি পুরো মন্দিরের পাশেই চাঁদটা, খুব সুন্দর লাগছিল। এদিকে চারদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, সাথে আমার হাজব্যান্ডও ছিল। আর অন্য আর একটা সাইডে পোড়ামাটির হাটেরই অন্য একটা সাইডে এখানে আর একটা হাট বসেছে, এটা আরও অনেক কিছুই ছিল। যদি ওই দিকের পোড়ামাটির হাট ওই সাইডটা অনেক কিছুই উঠে গিয়েছিল, মানে চলে যাওয়ার সময় হয়ে উঠেছিল। কিন্তু এখানে অজস্র অজস্র জিনিস রয়েছে, যেরকম মাটির ঘোড়া, মাটির হাতি ছিল, তারপরে চপার ছিল যেগুলো দিয়ে সবজি কাটা হয়, যার উপর রেখে সবজি কাটা হয়, শিবলিঙ্গ ছিল, বিভিন্ন রকমের খেলনা ছিল, মাটির ব্যাংক ছিল, আরও কত কি অনেক কিছু ছিল। তো এখন হোটেলে এসে খাওয়া দাওয়া করে এখন শুতে যাব। একদম বিছানা রেডি, খুব ক্লান্ত, সারাদিন ঘুরে 2:30টার সময় ঘুম থেকে উঠে বাড়ির থেকে বেরিয়েছি। এই সারাদিন ঘুরে এই একটু আগে এসে হোটেলে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে ডিনার করে নিলাম। এবার এখন হচ্ছে একটু শোবো, প্রচণ্ড ক্লান্ত।
আজকে একটা ট্রিপ ঘোরা হলো, কালকে আর একটা জায়গায় যাব। কালকে আবার দেখা হচ্ছে নতুন জায়গাতে। কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আসছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।